আসসালামু আলাইকুম। সংগ্রামী কন্ঠ নিকলী থেকে বলছি। ঐতিহ্যবাহী সাজনপুর আঠারবাড়িয়া গোপিরায়ের বাজার, যা সবার কাছে সাজনপুর গুড়ের হাট নামে পরিচিত, এই অঞ্চলের অন্যতম প্রাচীন ও জমজমাট হাট। বহু বছর ধরে এ হাটটি এলাকার মানুষের জীবিকা, ব্যবসা বাণিজ্য ও সামাজিক মিলনমেলার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। প্রতি হাটের দিনে এখানে ছোট বড় সব ধরনের গরু, পাশাপাশি ছাগল, ভেড়া, হাঁস মুরগি সহ নানান ধরনের পশু পাখির কেনাবেচা হয়ে থাকে। এ কারণে সাজনপুর গুড়ের হাট এখন শুধু একটি পশুর হাট নয়, বরং পুরো অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে। এই ঐতিহ্যবাহী হাটের ইজারাদার ও সুপরিচিত সাংবাদিক আলি জামশেদ ভাই একজন সৎ, আদর্শবান ও মানবিক মানুষ। তার সততা, ন্যায়ের প্রতি অঙ্গীকার এবং দায়িত্বশীল আচরণ হাটের প্রতিটি ব্যবসায়ী ও ক্রেতার হৃদয়ে স্থান করে নিয়েছে। আলি জামশেদ ভাই সবসময় হাটের শৃঙ্খলা ও স্বচ্ছতা বজায় রাখতে সচেষ্ট থাকেন। তিনি নিজের স্বার্থের চেয়ে জনগণের স্বার্থকে বেশি গুরুত্ব দেন এবং যে কোনো সমস্যা দেখা দিলে নিজে উপস্থিত হয়ে সমাধানের চেষ্টা করেন। তার উদ্যোগে সাজনপুর গুড়ের হাট দিন দিন আরও উন্নত, সুশৃঙ্খল ও প্রাণবন্ত হয়ে উঠছে। তিনি বিশ্বাস করেন, সততা, সহযোগিতা ও মানুষের প্রতি ভালোবাসাই সমাজ উন্নয়নের মূল শক্তি। তার এই কর্মনিষ্ঠা ও মানবিক গুণাবলী তাকে শুধু একজন সফল ইজারাদার নয়, বরং এলাকার মানুষের আস্থা, শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। সংগ্রামী কণ্ঠ নিকলী থেকে বলছি।
প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলবো। Bangladesh mass communication journalism sector, বিশেষ করে প্রিন্ট মিডিয়া থেকে ইলেকট্রনিক মিডিয়া আপামার জনসাধারণের কথা তুলে ধরেন এমন একজন কলম সৈনিক আলি জামশেদ ভাই। তিনি কিশোরগঞ্জ জেলায় একটি গুরুত্বপূর্ণ হাট সাজনপুর হাট, সে হাটের একজন ইজারাদার এবং তার এই ইজারাদার ইনি অনেক কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন, আমরা শুনতে পারলাম। ইনি এই সার্বিক দায়িত্বে এই বাজারটি আছেন, তার তার কাছ থেকে এই বাজারটি নিয়ে কিছু কথা শুনবো।
ধন্যবাদ। আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে আছেন সকলকে অভিনন্দন। আর আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আসলে মহৎ কাজ করতে গেলেও কিছু কিছু বাধা বিপত্তি থাকবে, এটাই স্বাভাবিক। আর ভালো কাজ যারা করে তাদের সমালোচনা হবে, এটাও স্বাভাবিক। তবে সমালোচকদের কথায় আপনাকে পিছপা হলে চলবে না, থমকে দাঁড়ালেও চলবে না। আর আপনারা নিশ্চয়ই শুনেছেন এই গরুর হাট আমি ইজারা কেন নিয়েছি এবং এ নেওয়ার পিছনে উদ্দেশ্য কি। দীর্ঘদিন ধরে এখানকার নানাবিধ অনিয়মে জর্জরিত ছিল এই হাটটি। দুই হাজার নয় সালে এই হাটটি প্রতিষ্ঠিত হলেও এখন পর্যন্ত সেখানকার জায়গার যে সংকীর্ণতা, জায়গার যে সমস্যা থেকেই গেছে। তবে অচিরে এই জায়গার সমস্যা সমাধানের লক্ষ্যে আমি উপজেলা প্রশাসন থেকে শুরু করে জেলা পর্যায়ে এমনকি অধিকতর দূরত্বেও আমি আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। আর সবচেয়ে বড় বিষয় হলো, যেখানে দুই হাজার নয় সাল থেকে সিন্ডিকেট বাণিজ্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল, এখানে সর্বশেষ আপনারা নিশ্চয়ই জান শুনেছেন এবং জেনেছেন যে পঁচিশ লক্ষ টাকা ইজারা হয়েছিল, ব্যাট ট্যাক্স সব কিছু নিয়ে বলা চলে প্রায় তিরিশ লক্ষ টাকায়। আর এখানে সিন্ডিকেট ফাঁকি বন্ধ করে আমি এই হাটটি সর্বশেষ সঞ্চয়পত্র সহ জামানত সহ তিন কোটি তিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকা আছে। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন প্রশাসনের কাছ থেকেই। আর বাংলাদেশের মধ্যে এক বছরে এত পরিমাণ বেড়েছে সরকারি ট্যাক্সের পরিমাণটা এবং আয়ের দিকটা আপনারা খোঁজ নিলে জানতে পারবেন প্রায় চোদ্দ গুণ বেশি টাকা সরকার পেয়েছে। আর সরকার পেলেও লাভবান এখানকার সাধারণ জনগণ। বলতে পারেন কিভাবে সাধারণ জনগণ লাভবান হলো এত টাকা সরকারকে দিয়েও? কারণ অতীতে এখানে সুষ্ঠু তদারকি ছিল না, লুটপাট বাণিজ্যের কেন্দ্রস্থলে পরিণত হয়েছিল। বর্তমানে এই হাট থেকে সকল প্রকার অনিয়ম দুর্নীতি বন্ধ হয়েছে। এলাকাবাসী আগে কেটে খেত চল্লিশ জন, বর্তমানে আপনারা খোঁজ নিলে জানবেন এখানে একশো বিশ জন লোক কেটে খাচ্ছে। শুধু তাই নয়, অতীতে তাদের বেতন ছিল তিনশো টাকায়, আর আমরা সেই স্থলে বেতন করেছি পাঁচশো টাকায়। পাশাপাশি এখানকার দূর দূরান্তে থেকে যারা ক্রেতা এবং বিক্রেতারা আসে তাদের জন্য সর্বোচ্চ নিরাপত্তার লক্ষ্যে আমরা এখানে শক্তিশালী একটি বলা চলে যে কমিটি গঠন করেছি, যেই কমিটির মাধ্যমে তাদের সেবার মান নিশ্চিত করার লক্ষ্যে প্রতিনিয়ত আমরা দেখভাল করে যাচ্ছি। আর আপনাদের মাধ্যমে আমার উদারত আহ্বান, এখানকার জায়গার বিষয়টি নিয়ে যদি সরকার ভাবে, তাহলে সেটি জেলার সর্ববৃহৎ হাটে এখন কিন্তু গোটা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং ট্যাক্সের পরিমাণ কি পরিমাণ বেড়ে যাবে যদি সরকারের দিকে নজর দেয়, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। কারণ আমরা এত টাকা ইনভেস্ট করে যেহেতু লাভবান হব ইনশাল্লাহ আশা করছি। আমি মনে করি আমি এখানে ভবিষ্যতে ইজারাদার থাকবো এমন মন মানসিকতা বা এমন কোনো দম্ভ আমার ভিতরে নেই। আমার চেয়ে যে বেশি ডাক দিয়ে নিবে সে পাক, তবে সেখানকার সেবার মান অক্ষুণ্ণ থাকুক, পাশাপাশি সরকার প্রকৃত রাজস্ব পাক, এটা চাই। দেশপ্রেমিক হিসেবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আসলে দেশপ্রেম যদি জাগ্রত থাকে তাহলে চুরি বাটপারে এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার প্রবণতা তার ভিতরে থাকবে না। আমি চাই সেই হাট অদূর ভবিষ্যতে ব্যাপকতা লাভ করুক, সরকার এখান থেকে বড় ধরনের রাজস্ব পাক, ট্যাক্স পাক এবং শুল্ক এবং পাশাপাশি এখানকার জনগণের কেটে খাওয়ার দিকটা নিশ্চিত হোক। ভবিষ্যতে এই হাট ব্যাপকতা লাভ করলে আজকে একশো বিশ জন সেই স্থলে পাঁচশো লোক কেটে খাবে এবং এখানকার জনগণের উপকার যেমন হচ্ছে, পাশাপাশি যারা এখানে ইনভেস্ট করছে তারাও লাভবান হবে আশা করছি। আর আপনাদের মাধ্যমে সর্বশেষ যে কথাটি বলতে চাই, এই হাটে আমাদের চলতি বছরে বলা চলে প্রায় আড়াই লক্ষ টাকার মতো যে মেনটেনেন্সের যে টাকাটা রয়েছে, এখন পর্যন্ত যে কোনো চক্রান্তের কারণে আমি উপজেলা প্রশাসনকে বারবার বলেছি এই টাকাটা কেন দিচ্ছেন না, এখানেও তালবাহানা হচ্ছে। ন্যূনতম এখানকার উন্নতির দিকে নজর নেই, অথচ যেখানে প্রায় চার কোটি টাকা ছুঁই ছুঁই চার কোটি টাকা হচ্ছে সেদিকে নজর নেই, কারণ তাদের লাভের দিকটা বিবেচনা করে এখানে খাটায়। আসলে মনে হচ্ছে যেন সরকার পেলেও তারা ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছে না। তাই আমি উপজেলা প্রশাসনকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, সরকার যেখানে লাভবান হবে আপনারা সেখানে নজর দিন। এখন পর্যন্ত দশ টাকার বালু, ইট বা সিমেন্ট বা কোনো কিছুই এই হাটে ইনভেস্ট করানো, এই রাস্তাগুলো যে ব্যয় হচ্ছে অলরেডি দশ লক্ষ টাকার কাছাকাছি ব্যয় করেছি, সেটা আমাদের ব্যক্তিগত ইনভেস্ট থেকে ব্যয় করেছি। এলাকার মানুষ যা থেকে আমাদের দিকে ধিক্কার জানাতে না পারে, আমরা মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, অর্থনৈতিকভাবে যত ধরনের সাহায্য সহযোগিতা আছে সকল দুয়ার খুলে দিয়েছি এবং অতীতের তুলনায় অনেক বেশি দিচ্ছি, আপনারা খোঁজ নিলে জানবেন। এখন বলতে পারেন তাহলে এটা কোথা থেকে আনছেন? হ্যাঁ, আমরা শুধু সুষ্ঠু তদারকির কারণে সকল প্রকারের অসাধুদের দৌরাত্ম্য বন্ধ করে দিয়েছি, চাঁদাবাজদের চাঁদাবাজি বন্ধ করে দিয়েছি। প্রশাসনের নাম করে যারা বছরে লক্ষ লক্ষ টাকা হাতে নিত, সেই অসাধু দৌরাত্ম্যের রাস্তাটা বন্ধ করে দিয়েছি। আমি আশা করি পরবর্তীতেও যদি আমার মতো এখানে কেউ আসে, যাতে কোনো চাঁদাবাদের জন্ম না হয়, যাতে কোনো কু কুপ্রভাব না ফেলতে পারে বহিরাগত, এমনকি প্রশাসনের যারা অসাধু আমলা তারাও যাতে কোনো ধরনের সুবিধা না নিতে পারে এবং রাজনৈতিক দাপট কাটিয়ে যারা নেতা আমলাদের নাম করে টাকা না নিতে পারে, সেই দিকে আমি বলবো পরবর্তী প্রজন্মকেও যেন সতর্ক দৃষ্টি রাখে এবং এই হাটের ভাবমূর্তি যাতে উজ্জ্বল হয়। আর এই হাটের জায়গার বিষয়ে আবারও সর্বশেষ আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই হাটের জায়গার বিষয়টি যদি গুরুত্ব সহকারে দেখা হয় তাহলে এই হাট এক সময়েই পুরো জেলার মুখ উজ্জ্বল নয়, শুধু গোটা বাংলাদেশে এক নামে চিনবে, সেটা হচ্ছে কিশোরগঞ্জের নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের সাজনপুর আঠারোবাড়িয়া গরুর হাট। আর এখানে যারা সেবা প্রত্যাশী তাদের শুভকামনা এবং তাদের সকলের মঙ্গলার্থে আমরা ভবিষ্যতেও যেন যতদিন আছি সেই কার্যক্রম চালিয়ে যেতে পারি, সেই মর্মে সকলের কাছে দোয়া চাই। আর ভালো থাকুন, শুভকামনাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে শাহজাহানপুরে হাটের যে সার্বিক চিত্র সিনিয়র সাংবাদিক আলী জামশেদ ভাই, সংগ্রামী কন্ঠ নিকলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যে স্থান থেকে আমাদের প্রতিবেদনগুলা দেখতেছেন তাদেরকে আমরা স্বাগতম জানাই। কিশোরগঞ্জ জেলা নিকলি উপজেলা সাজনপুর হাটে আমরা আছি। এই হাট প্রতি সপ্তাহ বুধবার জমে। আমরা এখন গরুর, ছাগল, ভেড়া এগুলার দাম দর জানবো। দর্শক আমার সাথে থাকেন, আমি এখন স্থানে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এটা কি জাতের গরুটা আপনার?
অস্ট্রেলিয়া বা ফ্রিজিয়ানের দাম এক লাখ সত্তর বা পঁচাত্তর ষাট এরকম হচ্ছে।
দাম কত হচ্ছে? দাম দেওয়ার দাম কত?
আমার টার্গেট ছিল দুই লাখ, এর মধ্যে কম বেশি হলে দিয়ে দিব।
সুপ্রিয় দর্শক, যে স্থানটির মধ্যে আমি দাঁড়িয়ে আছি সেই স্থানটি গরুর হাট সাজানপুর।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, পাঁচটা গরু আনছি, ছয়টা গরু কিনছি,
ছয়টা গরু কিনছেন।
ছয়টা গরু কিনছি।
কি দামে বিক্রি করছেন গরুটি?
দেখি একটা সত্তর, আর একটা আশি, আর একটা পঁচাশি, আর একটা এক লাখ, আর একটা এক লাখ দশ।
এটা দেখা যাচ্ছে, এটার দাম কেমন আছে?
হ্যাঁ, এটা সত্তর, সত্তর।
সত্তর। গরু বাজারের দরটা কেমন এখন বাজারে?
গরু সময় একটু বালাতে একটু কম আছে।
আমরা তো প্রতি বছর প্রতি সপ্তাহে আসেন,
প্রতি সপ্তাহে আসি না।
কেমন গরু নিয়ে আসেন প্রতি সপ্তাহ?
না, আল্লাহ আসলে গরু দশ বারোটা সবসময় আনতাছি।
আগের সপ্তাহে আসছিলেন, তার তুলনায় কম না বেশি?
হ্যাঁ হ্যাঁ, আগের তুলনায় আগের সপ্তাহ এই সপ্তাহে একটু দাম বেশি, চড়া।
চড়া।
আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলায় নিকলি উপজেলাধীন জারুইতলা ইউনিয়ন সাজনপুরের বাজার অর্থাৎ আঠারোবাড়িয়া, এখানে বিশাল গরু ছাগলের হাট জমে প্রতি বুধবার। এই হাটে বাংলাদেশে আনাচে কানাচ থেকে দূর দূরান্ত থেকে পাইকারটা আসে, তারা ন্যায্য মূল্য গরুগুলো বিক্রি করা হয় এবং বিশেষ করে আমাদের হাওর অঞ্চলে গরুগুলো এখানে আনা হয়, এখান থেকে ন্যায্য মূল্যে তারা কেনা বেচা করা হয়। সংগ্রামী কন্ঠ নিকলি।
রহিম। সাজানপুর বাজার বিশাল বড় গরু ছাগলের হাট। দেখে সাজানপুর বাজার আমরা সবাই আগত। সাজানপুর বাজারের কমিটিবৃন্দকে জানাই শুভকামনা, আসসালামু আলাইকুম। আপনারা যে সুন্দর পরিবেশ করছেন সাজানপুর বাজারে গরুর বেচা কিনা অনেক দূর দূরান্ত থেকে আগত অনেক দর্শকবিন্দু এই গরু কিনতে আসেন, সবাই মজা পায়, আনন্দ পায় গরু কেনার মাঝে। অনেক জাতের গরু আছে, টাইগার, ফিজিয়ান, অনেক জাতের বিভিন্ন জাতের গরু, আপনারা যে কোনো গরু কিনতে পারবেন। অনেক সুন্দর দেশি বিদেশি গরু, বড় বড় এক বিশাল বড় একটা সার। দেখি ভাই এটা কোন থেকে আনছে? বাড়ি কই ভাই আপনার?
আমাদের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আজকের বাজার কেমন? আপনার এত বড় হাল লয়ে আইছেন,
এই মোটামুটি ভালোই
দাম দর হয়েছে কেমন হয়েছে ভাই দামটা?
হয়েছে, দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর হাজার টাকা। কেমন হলে আপনারা বিক্রি করার আইডিয়া?
এই তিনের কাছাকাছি।
কাছাকাছি গেছে। ঠিক আছে, দুই লাখ সত্তর হাজার টাকা একটা বিশাল বড় হার দাম হইতাছে, কাছাকাছি গেছে। যেই ভাই পছন্দ করে সে ওই নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।